আসসালামু আলাইকুম, kabir tech bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন এবং kabir tech bangla র সাথে আছেন। একটি বিষয় আপনাদের মাঝে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে এসএসসি রেজাল্ট 2024 দিয়ে দিল। আপনাদের রেজাল্টটা কেমন হলো সেটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। তো কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আমরা এই রেজাল্টটা পেয়েছি। এটা হচ্ছে ঢাকার জন্য একটি নোটিশ যে এই রেজাল্টটা পাবলিশ করেছে। তো এখানে গ্রেড পয়েন্ট সহ কোন ট্রেডের কত স্টুডেন্ট কত পয়েন্ট পেয়েছে সব, এবং কোন ট্রেডে কত স্টুডেন্ট ফেল করেছে, কোন সাবজেক্টে 9-এ ফেল ছিল কিনা সেগুলোও নিয়ে আলোচনা করা রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, তো সে কথাগুলো একটু আলোচনা করতে যাচ্ছি। আমাদের কারিগরি শিক্ষা বোর্ডে এবছরে 1 লাখ কত হাজার পরীক্ষা দিয়েছে আমার সঠিক ধারণা নেই, তবে 1 লাখের উপরে পরীক্ষা দিয়েছে। তো এই 1 লাখ শিক্ষার্থীর ভিতরে আমি আজকে আরেকটা ভিডিওতে আপনাকে বলবো কতজন স্টুডেন্ট পাশ করেছে, কতজন ফেল করেছে, কতটা এ প্লাস। আমরা এ প্লাস দেখেছি 4000 কতটা এ প্লাস, 4000 প্লাস এ প্লাস আসছে। তো যাদের রেজাল্ট মন মতো হয় না, এ প্লাস বলতে গেলে এখানে একটা রেজাল্ট আমার সামনে আসছে এ প্লাস, একটা এ প্লাস এখানে দেখতে পাচ্ছি জেনারেল ইলেকট্রিক্যালে এ প্লাস আমরা পেয়েছি। হ্যাঁ, তো এখন রেজাল্ট কেমন হলো সেটা একটু কমেন্টের মাধ্যমে জানিয়েন। যারা এতদিন আমার সাথে আপনারা ছিলেন, যাদের রেজাল্ট যেমনই হলো, আপনারা কিভাবে পড়াশোনা করেছেন, কিভাবে পরীক্ষা দিয়েছেন আপনারাই নিজে ভালো জানেন। আপনার পরীক্ষা কেমন হয়েছে, আপনি 2টা বছর কি পরিশ্রম করেছেন, সেই অনুসারে রেজাল্ট কেমন হয়েছে সেগুলো একটু আমাকে কমেন্টে জানিয়ে দিয়েন প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হবে সেটা নিয়ে একটা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছে, আপনারা ওটা শিখে রাখুন। তবে কারিগরি শিক্ষা বোর্ড যেদিন নোটিশ প্রকাশ করবে, যেদিন থেকে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে সেদিন থেকে আপনি বোর্ড চ্যালেঞ্জ করে নেবেন। হ্যাঁ, আর পরবর্তীতে কোথায় ভর্তি হবেন, কি করবেন, ডিপ্লোমা কোথায় ভালো হবে, ডিপ্লোমা কিভাবে ভর্তি ফর্ম পূরণ করতে হয়, সব কিছু নিয়ে আলোচনা করব। তো সেই জন্য সেই বিষয়গুলো জানার জন্য কিন্তু আপনার kabir tech bangla র সাথে থাকতে হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, পরীক্ষা কেমন হলো, সবারই ভালো হয়েছে, পরীক্ষা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।